আমি যেটা বলছি
আমি শোনো বেটা, আমি করা আগে আমি কথা শেষ করার পরে তোমাকে এই
না, আমি যেটা বলবো সেটার উত্তর দিতে হবে। হ্যাঁ বেটা, এখানে তো সোজা হয়ে দাঁড়া।
আগে কথা বুঝো।
আগে তোর কথা বুঝতে হবে না, তোর কথা আমার বুঝতে হবে না, আমার কথা তুই বলবি না।
এই মানুষই বুঝো, আমি কিন্তু বুঝো।
আর তুমি চেনো?
আমি সজীবের বোনকে সেটা বলছি, আর এখানে এসে সেটা আমাদের সজীবের বোন না বলছে।
মানে ওই ভুল পরিচয় দিয়ে নিয়ে আসছে আর কি, যে ইয়া
উনি নিজে জানে,
মানে বলছে যে অমুকের বোন নিয়ে যাবে।
ও যেহেতু চেনে না, তাই ও এরকম একটা মেয়ের সাথে বা মেয়ে হোক বা যেই হোক তার সাথে আসতো কেন, আমি এটা ওটা জিজ্ঞেস করতেছি।
তা তুই ননে হয়েছি, তুই ননে হয়েছি।
এই
কি সমস্যা? তুমি আমাকে আগে জানা করে কি সমস্যা?
এই আপনি থাকেন এখানে, এদিকে থাকেন, উত্তেজিত হবেন না।
এই যে বিয়ালগে চাইনাবো, ইবেলগে এলো এখন বাসাও।
কি সমস্যা? কি তুমি আগে জানা করো।
তুই বসো, তুই বসো।
আমি মশকের কিসে? তুমি রং আছে, আমি রং নাই।
এই সিট ডাউন, সিট ডাউন
please, বসো।
রেডি করা নাই?
হ্যাঁ খুলছে, খুলছে স্যার।
হ্যাঁ
মেয়ে আছে, এটা আসেন না, কিন্তু তারা নিচে না আসছে। আমরা সকালে এক মেয়ে আছে, চায়না মেয়ে আছে, ওটা এখন চলে গেছে, আমি আর আমি দেখিনি পরে।
আরে বেশি বেশি কথা বলবেন না।
আমি তো মারামারি করছি।
ফোন অফ হবে কেন?
তুমি রক্ত তুমি এখানে
যাও, ওদিকে যাও। আপনারা এদিকে দাঁড়ান না, এদিকে দাঁড়ান। একটা কথা বলবেন না, একটা কথা বলবেন না এখানে।
তোমার রক্ত হ্যাঁ বুঝছো, তোমার কি সমস্যা?
আপনারা ঢুকে
তুমি আসো,
আপনারা আপনারা গেলে আপনারা আগে দেখেন, আপনারা উদ্ধার
আমরা কথা বলছি, বারান্দা থেকে আমাদের দেয়া আছে, মেয়ে দেয়া আছে।
হ্যাঁ ভিডিও করবে, ভিডিও করবে।
কিসে তুমি আগে আমাকে আগে কিসে এটা মেয়ে কিন্তু কি
মেলা পরে বাইরে পারবো না, দরজা খুলি হয়ে যায়।
ডিউটি ডিউটি।
ওই যে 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 মেয়েটা।
ডিউটি করো।
No no no.
এই কি
তুই আয়।
ডিউটি করা তাও আছে কি?
হ হি হ।
ঠিক আছে।
হ্যাঁ।
তোমার পুরো নাম।
Ibe.
একবার
Hey, head বাঁধেন।
সমস্যা কি? ওই বাঁধো না কি?
শোনো, আমি কি, আমি এসপি ফোন করা দরকার আছে? আমি এসপি ফোন করা দরকার আছে কি? এসপি?
এসপি কি হয়েছে?
আর ডিআইজি ফোন করা দরকার আছে?
কিসের? এই,
আমি কথা বুঝতো।
দাদা, একটু হ্যান্ড বাঁধেন না দাদা। একটু মোবাইল রাখেন।
হ্যান্ডকাপ দেন, হ্যান্ডকাপ দেন, হ্যান্ডকাপ দেন।
এই, আপনারা
হ্যান্ডকাপটা খুলেন।
হ্যান্ডকাপ লাগাও।
আমি কিন্তু কি, এটা আমার এখানে ডিউটি করা কি সমস্যা, এটা কি?
তো ছেড়ে তো তোরা জিজ্ঞেস করতেছিস।
হ্যাঁ।
তুই ওই মেয়েরে
আমার এখানে ডিউটি করা কি সমস্যা?
কি করা তোর?
আমার এখানে কি একটা ডিউটি করা আছে?
স্যার, আগে হ্যান্ড গ্লাভস লাগাই দেন, হ্যান্ড গ্লাভস আগে লাগাই দেন।
ওরে পরে, ওরে পরে, এই, ওরে, ওরে, ওরে ধরে রাখেন, ওরে, এই, তোমাকে কেন নিয়ে আসছে এখানে?
ধরে রাখেন না।
আমাকে চায়না নিয়ে যাবে বলে।
চায়না নিয়ে যাবে বলে? তো তুমি কি চায়না যাইতে চাইছো? তোমাকে কিভাবে নিয়ে আসলো?
আমাকে তো আমি প্রথমে রাঙামাটিতে লেখাপড়া করি, পড়াশোনা করি, তারপর আমি পরীক্ষা দিতে এসেছি। তারপরে
তারপরে?
তারপরে আমাকে একটা মেয়ে বলেছে যে আমি
ওর সাথে পরিচয় কিভাবে?
না, আমার কোনো
আরেকজনে নিয়ে এসেছে।
আরেকজনে নিয়ে এসেছে। আমাদের বাড়ি নিয়ে এসেছে।
আরেকজনে কে নিয়ে এসেছে? শালা করলোটা কি?
এই জন্যই তো আসছে।
যে মামিয়া। মামিয়া।
মামিয়া।
কি?
মামিয়া দাদা, ওই যে উনি সবচাইতে মানে সবচাইতে মেয়ে পাচার করে আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
চায়না থেকে মানে বিয়ে দিয়ে পাচার করে আর কি, মামিয়া। ওরা কাউকে ধরা যায় না।
আচ্ছা।
এখানে কয় নাম্বারে থাকে উনি, মামিয়া?
আমি তাকে তো জানি না, প্রথমে বসুন্ধরা নিয়ে
হ্যাঁ, বসুন্ধরা নিয়ে গেছে।
ওই মামিয়ার সাথে পরিচয় কিভাবে?
মামিয়ার সাথে তো আমার কোনো পরিচয় নেই।
এখানে
এইটা বলতেছি তো, তোমারে কিভাবে নিয়ে আসলো এখানে?
আমাকে ওই একটা ছেলে আছে, সজীব চাকমা।
এটা বলো।
হ্যাঁ, সজীব, হ্যাঁ, স্যার।
সেই সজীবের বোন একটা আছে, সজীবের বোন নিয়ে এসেছে আমাকে রাঙামাটি।
তার তুমি চেনো?
আমি সজীবের বোনকে সেটা বলছে, আর এখানে এসে সেটা বলছে সজীবের বোন না।
মানে ওই ভুল পরিচয় দিয়ে নিয়ে আইছে আর কি, যে ও ইয়া করে।
উনি নিজে জানে না, ঢাকায় যে আছে, স্যার, উনি জানে।
মানে বলছে যে অমুকের বোন নিয়ে যাবে।
ও যেহেতু চেনে না, তাই ও ওইরকম একটা মেয়ের সাথে বা মেয়ে হোক বা যেই হোক, তার সাথে আসলো কেন? আমি এটা ওরে জিজ্ঞেস করতেছি।
Ta tui none hoyecchi, tui none hoyecchi, tore bile hiya bo site ang lange dibakke, se direct ayon, siyan hona.
আমাকে যে বলছে বনরূপা থেকে আমার বাসায় টিটিসি নেমে দেবে, তারপর গাড়ি থেকে নেমে দেয়নি আমাকে।
জোর করে নিয়ে আসে।
জোর করে নিয়ে এসেছে।
তুমি গাড়িতে মানে ওদের কথা মতো এসে উঠছিলা?
হ্যাঁ, সে বলছে যে আমাকে বাসায় টিটিসি নামিয়ে দেবে, তারপর আমি উঠেছি।
আচ্ছা।
আবার এবার চট্টগ্রামে নামাই দিবে বলছে, আবার ঢাকায় নিয়ে এসেছে। ওরা একটু দেখো, দেখো।
বুঝতে পারছি। ওরে এদিকে নিয়ে আসেন।
এখানে আর কে কে আছে এখানে?
মামিয়া আছে, মামিয়া।
আর না।
কেউ নাই?
এখানে কেউ নাই।
হ্যাঁ, দুইজনে, হ্যাঁ, হ্যাঁ।
মামিয়া উনি স্যার, ওই যে আমাদের যে মামিয়ার কথা বললো, ওনার সাথে মানে গ্যাং আছে, সেজন্য আমাদের পাহাড়ি মেয়েগুলো এনে ওরা বিক্রি করে। ওনার অনেক বেশি, মানে যদি সুন্দর হয় তাহলে 20 লাখ, 20 লাখের উপরে, যদি অসুন্দর হয় তাহলে উনি 10 লাখ যাবে। সবাই যে মামি আর সজীব ওরা বুক করে আর কি স্যার। এখন পরিস্থিতি দেখছেন দাদা?
এই, ওর ফোন দিছেন কেন? আপনার কি, মানে কি হবে?
হ্যাঁ, দেখছেন, দেখুন, দেখেন স্যার, আপনি দেখেন কি অবস্থা করছে।
কি হয়েছে মানে?
ফোন দেন না কেন?
হ্যান্ডকাপ কই? হ্যান্ডকাপটা দেন।
হ্যান্ডকাপ না, না।
ফোন দিছেন কেন?
ফোন দেয়নি তো, আরেকটা ভিতর দিয়ে বাইর করছে।
কি, কি?
এই, আপনার নাম কি?
হ্যাঁ?
আপনার নাম কি?
আমার নাম ফাং, ফাং।
নাম কি নাম?
ফাং, ফাং।
ফাং।
হ্যাঁ, ফাং।
ফাং।
এই ভিডিও করা শুরু করতে
কি চাইনিজ নাকি কি, বাংলাদেশি নাকি চাইনিজ?
আমি?
হ্যাঁ।
আমি এখানে কি? এটা চাইনিজ, চাইনিজ।
Your nationality?
আমি শোনো, আমি একটা কথা বুঝো। এটা কিন্তু, এটা
এই বেটা, আমি তোরে যেটা জিজ্ঞেস করি সেটা বল।
আগে তো কথা বলো।
আগে আমি কথা শেষ করা তুমি বুঝো।
শেষ করা লাগবে না, আমি যেটা বলছি সেটা
আমি, শোনো, এটা আমি কথা, আগে আমি কথা শেষ করার পরে তোমাকে এই
না, আমি যেটা বলবো সেটার উত্তর দিতে হবে। এই বেটা, এখানে তো সোজা হয়ে দাঁড়া।
আগে কথা বুঝো।
আগে তোর কথা বুঝতে হবে না, তোর কথা আমার বুঝতে হবে না, আমার কথা তুই বুঝবে না।
এই মানুষ বুঝো, আমি কিন্তু বুঝো। কতকা থেকে এখানে, পশু থেকে এখানে বুঝো।
এই বেটা, হাত সোজা করে কথা বল। এইবার সোজা হয়ে কথা বল।
আগে আমি একটা কথা বুঝো। এই তো শোনো,
হাতটা এই হাত হ্যাঁ।
এ করা। পশু থেকে আগে আমার এখানে ডিউটি।